নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জানেন যে কেন্দ্র সরকারের তরফ থেকে চিকিৎসার সুবিধার জন্য একটা কার্ড দেওয়া হয়। তো সেই কার্ড কিন্তু এখনও আমাদের পশ্চিমবঙ্গে চালু হয়নি। তো কেন চালু হয়নি বা কবে চালু হবে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো এখন এই বিষয় হলো যে ayushman Bharat card কিন্তু 2018 সালে 23শে সেপ্টেম্বর আমাদের ভারতবর্ষে কিন্তু চালু হয়েছে এবং বেশ কিছু রাজ্য কিন্তু এই কার্ডের সুবিধা পাচ্ছে। অর্থাৎ যে কোনো সরকারি হাসপাতালে গেলে তো সেখান থেকে কিন্তু আপনারা এই কার্ড থেকে সুবিধা নিতে পারবেন। তো আগে এই কার্ড থেকে আপনারা 5 লক্ষ টাকা করে সুবিধা নিতে পারতেন, কিন্তু এখন এই যে 2024 সাল এবং এই যে 2024-এর যে বাজেটটা পেশ হবে 23শে জুলাই থেকে 12ই আগস্টের মধ্যে, তো সেই বাজেটেই কিন্তু একটা নতুন ঘোষণা করতে চলেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। এই যে ayushman Bharat card, তো এই আয়ুষ্মান ভারতের কার্ডের 5 লক্ষ টাকা, তো সেটা কিন্তু বাড়ানো হবে, অর্থাৎ টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হবে এবং এর সাথে সাথে আরও অনেক নতুন সুবিধা কিন্তু যুক্ত করা হবে। তো চলুন জেনে নেওয়া যাক কোন কোন সুবিধাগুলো যুক্ত করা হবে এই ayushman Bharat কার্ডের সঙ্গে। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে 5 নয়, এখন 10 লক্ষ পর্যন্ত বিনামূল্যে মিলবে চিকিৎসা। বাজেটের পর বাড়তে পারে ayushman Bharat প্রকল্পের এই কভারেজ। তো আশা করি বুঝতে পেরেছেন, আগে যে 5 লক্ষ টাকা দেওয়া হতো, কিন্তু এখন কিন্তু সেটা 10 লক্ষ টাকা করে দিতে চলেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো অনেকেই ভাবছেন যে আমাদের পশ্চিমবঙ্গে এই কার্ড চালু হয়নি, তো এই ভিডিও দেখে আমার লাভ। তো বন্ধুরা, অপেক্ষা করুন, কেন চালু হয়নি বা কবে থেকে চালু হতে পারে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, বাজেট কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। এই বাজেটে সরকারের নজর থাকতে পারে স্বাস্থ্যসেবার ওপর। দেশে প্রায় 17 কোটি মানুষের জন্য বাজেটে বড় ঘোষণা হতে পারে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মোদী সরকারের ayushman Bharat প্রকল্পের কভারেজ সীমা দ্বিগুণ করার ঘোষণা করতে পারে। এর মাধ্যমে দরিদ্র পরিবার 10 লাখ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা সুবিধা পেতে পারে। এ বিষয়ে সরকারের কর্মকর্তাদের মধ্যে আলোচনা চলছে। এই প্রকল্পের অধীনে বর্তমানে কিন্তু 5 লক্ষ টাকা বিনামূল্যে চিকিৎসার জন্য কিন্তু পাওয়া যায়। এটি দ্বিগুণ করার প্রস্তাব কিন্তু সরকারের কাছে গিয়েছে। অর্থাৎ যে বাজেটের আগে যে বৈঠকটা হয়, অর্থাৎ মিটিংটা হয় বিভিন্ন দপ্তর মিলিয়ে, তো সেখানে কিন্তু এই প্রস্তাবটা রাখা হয়েছে। মনে করা হচ্ছে 23শে জুলাই পেশ করা বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কভারের সীমা বাড়িয়ে দেশের প্রায় 17 কোটি মানুষকে বড় উপহার দিতে পারেন। কভারের সীমা দ্বিগুণ হতে পারে। তো 12 কোটি পরিবার সরকারি এবং বেসরকারি হাসপাতালে 5 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু বিনামূল্যে চিকিৎসা সুবিধা পায়। সরকার মনে করে চিকিৎসা ক্রমবর্ধমান ব্যয়ের পরিপ্রেক্ষিতে এর পরিধিও বাড়ানো উচিত। এমন পরিস্থিতিতে 2024 সালের বাজেটে এই কভারেজটি 5 থেকে 10 লাখ টাকা কিন্তু পর্যন্ত বাড়ানো যেতে পারে। এর আগে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 17 বছরের বেশি বয়সী সমস্ত নাগরিককে ayushman Bharat প্রকল্পে অন্তর্ভুক্ত করেছিল। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে 70 বছর বেশি যাদের হয়ে গিয়েছে, তো দ্রৌপদী মুর্মু অর্থাৎ আমাদের ভারতবর্ষের মাননীয়া রাষ্ট্রপতি, তো তিনি কিন্তু এই আয়ুষ্মান ভারতের প্রকল্পের মধ্যে তাদেরকে সবার যুক্ত করেছিল। তো খরচ অনেক বেড়ে যাবে, অর্থাৎ ayushman Bharat প্রকল্পের আওতায় কভারেজ দ্বিগুণ করাও ব্যয় বৃদ্ধি করবে। ন্যাশনাল হেলথ অথরিটি অনুমান করছে যে কভারেজ 10 লাখ টাকা বাড়ানোর ফলে বছরে 12,076 কোটি টাকা অতিরিক্ত বোঝা পড়বে। তবে 1 ফেব্রুয়ারি পেশ করা অন্তর্বর্তী বাজেটে এই স্কিমের জন্য 7,200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, যার উপর 12,000 কোটি টাকার খরচ এবং প্রায় 19,000 কোটি টাকার যোগ করার সঙ্গে এই প্রকল্প আসার অনুমান করা হয়েছে। তো বর্তমানে সারা দেশে প্রায় 12 কোটি পরিবার আয়ুষ্মান প্রকল্পের অধীনে সংযুক্ত হয়েছে। এছাড়া রাষ্ট্রপতি কিন্তু 70 বছরের বেশি বয়সী যারা, তো তাদেরকে কিন্তু এই প্রকল্পে অন্তর্ভুক্ত করেছে। তো এখানে বলা হয়েছে দেখুন, এতে উপকারভোগীর সংখ্যা বাড়বে 4 থেকে 5 কোটি। এর মানে হলো যে এই প্রকল্পের অধীনে মোট সুবিধাভোগী আগামী সময়ে প্রায় 17 কোটিরও বেশি কিন্তু পৌঁছে যাবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে আগে যে 5 লক্ষ টাকা দেওয়া হতো, তো সেটা কিন্তু এখন 10 লাখ টাকা করে দেওয়া হতে পারে এই সামনে যে বাজেটটা পেশ হবে তো সেই বাজেটে। এবং এই যে কার্ডটা এখনো অবধি পশ্চিমবঙ্গে চালু হয়নি এবং বিভিন্ন রাজ্যে কিন্তু চালু হয়ে গিয়েছে, তো এই কার্ডটা চালু হবে যখনই সরকারের পক্ষ থেকে অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে যখন অনুমোদন পাবে কেন্দ্র সরকার, তখনই কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে আমাদের পশ্চিমবঙ্গে ayushman Bharat কার্ড সাধারণ মানুষের মধ্যে দেওয়া শুরু করবে। তো এখনও অবধি কিন্তু তেমন কোনো খবর আসেনি যে ayushman Bharat কার্ড পশ্চিমবঙ্গে চালু হবে কিনা। যখনই এই আপডেটটা আসবে তো তখন কিন্তু আপনারা সেটা জানতে পারবেন। এবং এই যে 10 লাখ টাকা বাড়ানো হলো, অর্থাৎ আপনারা যখনই কোনো সরকারি হসপিটালে চিকিৎসা করতে যাবেন, এমনকি আপনারা যদি টাটার যে হসপিটাল আছে তো সেই হসপিটালে গেলেও কিন্তু আপনারা এই কার্ডের সুবিধা পাবেন। অর্থাৎ আগে যে 5 লাখ টাকা অবধি যে কভারেজটা পেতেন, কিন্তু এখন যদি আপনাদের কোনো চিকিৎসার জন্য 6 থেকে 7 লাখ টাকা প্রয়োজন পড়ে, তাহলে কিন্তু আপনারা সেই কভারেজটা এই আয়ুষ্মান ভারতের কার্ডের থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত আছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এবং আপনারা এই আয়ুষ্মান ভারতের সুবিধা নিতে চান কিনা তো সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।